ইবতেদায়ি মাদ্রাসার যে এমপিওভুক্তির আবেদন তিনে জুলাই থেকে হওয়ার কথা ছিল সেটি পিছানো হয়েছে। এটি আটই জুলাই থেকে আবেদনের সময়সীমার কথা বলা হয়েছে, শুরু হবে আটই জুলাই। আর এখানে ইবতেদায়ি মাদ্রাসা সম্পর্কে অনুদানবিহীন অনুদানভুক্ত যে মাদ্রাসাগুলো রয়েছে এমপিভুক্ত করা হবে কিনা বিস্তারিত কী বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমাদের এই চ্যানেলটিতে ইবতেদায়ি মাদ্রাসা সকল মাদ্রাসার সকল কিছু আপনারা সবার আগে আপডেট পেয়ে যাবেন। এই রিপোর্টটি তিনে জুলাই প্রকাশিত হয়েছে। এখন থেকে বিস্তারিত কি বলা হলো দেখতে পাচ্ছি, বলা হয়েছে দেশের স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসাগুলোর এমপিভুক্তির আবেদনের সময়সীমা পরিবর্তন আনা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের বুধবার বলেছে যে মাদ্রাসাগুলোর এমপিভুক্তির জন্য আবেদন করা যাবে আগামী আটই থেকে পনেরো জুলাই পর্যন্ত। এর আগে তিনই জুলাই থেকে দশই জুলাই সময় দেওয়া হয়েছিল, কিন্তু এটি কারিগরি ত্রুটির জন্য আটই জুলাই থেকে পনেরো জুলাই এখানে পরিবর্তন আনা হয়েছে। আর আবেদন করতে হলে অবশ্যই অনলাইনে আবেদন গ্রহণযোগ্য হবে। ডাক যোগাযোগ অথবা কোনো মানে অনলাইন ব্যতীত কোনো আবেদনই গ্রহণযোগ্য হবে না, এখানে তাই বলা হয়েছে। এখানে আরও বিস্তারিত অনেক কিছু বলা হয়েছে যে এর আগে অনুদানভুক্ত ইবতেদায়ি মাদ্রাসাগুলো এমপিভুক্তির জন্য নতুন করে আবেদন লাগবে না বলে জানিয়েছিলেন মাদ্রাসা অনুবিভাগের যুগ্ম সচিব এস এম মাসুদুল হক। তবে নীতিমালা জারির পর মাদ্রাসাগুলোর এমপিভুক্তির আবেদন চালু শিক্ষা মন্ত্রণালয়। উপসচিব এমপিও অর্থাৎ মোহাম্মদ আব্দুল হান্নান বলেন, আমরা আগে অনুদান দিতে মাদ্রাসাগুলোকে যে তথ্য সংগ্রহ করেছিলাম তা ম্যানুয়াল পদ্ধতিতে বা হার্ড কপিতে, আর ওইসব নথিপত্রে কোনো ডেটাবেস নেই। তাছাড়া অনুদানভুক্ত হওয়ার পর মাদ্রাসাগুলোর সার্বিকভাবে কী অবস্থা সে বিষয়ে কোনো তথ্য নেই। তাই অনলাইনে আবেদন নিয়ে মাদ্রাসাগুলোর এমপিভুক্ত করা হবে। অর্থাৎ অনলাইনে আবেদন করলে এটির সব কিছু ডাটাবেজে অন্তর্ভুক্ত হয়ে থাকবে, এর ফলে মাদ্রাসাগুলোর বর্তমান অবস্থা সম্পর্কে জানা যাবে। আর এখানে আরও বিস্তারিত বলা হয়েছে যে ইসলামী ও সাধারণ শিক্ষা সমন্বয়ে যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেই আলিয়া মাদ্রাসা পদ্ধতিতে পাঠন পঠন পাঠন হয় ইবতেদায়ী মাদ্রাসায়। প্রাথমিক বিদ্যালয় সমমান এই শিক্ষা প্রতিষ্ঠানের পরাবর্তন হয় উনিশশো চুরাশি সালে। এরপর চার দশক কেটে গেলেও শিক্ষকরা মানবেতর জীবনযাপন করছেন। দেশে অনুদানভুক্ত এক হাজার পাঁচশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে। এসব প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক প্রতি মাসে পাঁচ হাজার টাকা এবং সহকারী শিক্ষকরা তিন হাজার টাকা করে অনুদান পেয়ে থাকেন। এর বাইরে দেশে আরও পাঁচ হাজার নয়শো বত্রিশ টাকা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে, যেগুলো সরকারি কোনো অনুদান পায় না। আর শিক্ষকদের আন্দোলনের মুখে এবছরের শুরুতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে প্রথমে এমপিভুক্ত করে পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা দেওয়া হয়, কিন্তু এখনও এটির বাস্তবায়নমূলক কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি।
এখানে আরও বিস্তারিত অনেক কিছু বলা হয়েছে। কারিগরি যে এখানে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন, পাঠদান, স্বীকৃতি, পরিচালনা, জনবল কাঠামো এবং এমপিও নীতিমালা দুই হাজার পঁচিশ একটি রিপোর্ট নোটিশ প্রকাশিত হয়েছে, এখানে তাই বলা হয়েছে। পরবর্তী ভিডিওতে আপনাদের সকল কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, যাতে এই লাইক করার কারণে সবার কাছে ভিডিওটি চলে যাবে, আর এতে করে কার্যকর হওয়ার সম্ভাবনা অনেকই বেশি হয়ে থাকে। এ হলো হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসার যে এমপিভুক্তির ডেট পিছানো হয়েছে সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।